তোমরা কি জানো ডক্টররা সাদা ড্রেস পরে কেন? তোমরা কি জানো পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ টাইটানিক নয়? তোমরা কি জানো সিম কার্ডের ফুল ফর্ম কি? এইরকম অজানা Facts জানতে ভিডিওটা পুরো দেখো। ফ্যাক্ট নাম্বার সিক্স, সিম। আমি কিন্তু ওই খাওয়ার সিমের কথা বলছি না, সিম কার্ডের কথা বলছি। আমরা তো সবাই সিম কার্ড ইউজ করি, না হলে তো মোবাইলই চলবে না। আমরা জানি যে সিম কার্ড থাকলে মোবাইলে four G net, call, S M S, WhatsApp, Facebook সব কিছুই করতে পারবো। আমরা এটাই জানি না যে সিমের ফুল ফর্ম কী। সো সিমের ফুল ফর্ম হচ্ছে সাবস্ক্রাইবার আইডেন্টি মডিউল অথবা subscribe identification module. Fact number five, Nita আম্বানির ব্যাপারে একটা ফ্যাক্ট আছে। উনি বলেন যে যে কোনো জুতো বা কোনো ড্রেস একেবারে বেশি পরে না। কেন? এক একটা কস্ট প্রায় এক লক্ষ কুড়ি হাজার। তাহলে ভাবা যায় একটা মানুষ এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে ড্রেস কেনে। ফ্যাক্ট নাম্বার ফোর, তোমাদের মনে কোনোদিন প্রশ্ন এসেছে যে পৃথিবীর যত জাহাজ আছে সবচেয়ে বড় জাহাজ কি এখনকার সময়ে? তো ওই জাহাজের নাম সি ওয়াইস জায়ান্ট। দেখো তো একে কত বড়, এটা পৃথিবীর সবচেয়ে বড় শিপ। এর চেয়ে বড় শিপ এখনও পর্যন্ত তৈরি হয়নি। তোমরা হয়তো ভাববে যে টাইটানিক হচ্ছে সবচেয়ে বড় জাহাজ। না, সবচেয়ে বড় জাহাজ হচ্ছে sea wise giant. Fact number three, যখন কোনো মুভি তৈরি হয় তখন কোটি কোটি টাকা খরচ হয় আর শ শ কোটি টাকা আয় করে, তোমরা তো জানো। প্যারানর্মাল অ্যাক্টিভিটি যে দু হাজার সাত সালে রিলিজ করেছিল, এই মুভি শুধু দশ লাখ নিয়ে তৈরি করা হয়েছিল। আর এই টাকাটা তো হিরোইনের কস্টিউম পর্যন্ত তৈরি হয়ে যায়। আজব কথা যে এই মুভিটা দশ লাখে তৈরি হয়েছিল ঠিকই, কিন্তু কত কামিয়েছিল তোমরা জানো? দশ লাখ লাগিয়ে এক কোটিও কামায়নি, দশ কোটিও কামায়নি, একশো কোটিও কামায়নি, ইন্ডিয়ান ফিল্মের মতো পাঁচশো কোটিও কামায়নি, ছশো সাতশো হাজারও কামায়নি। এখন পর্যন্ত আয় অনুযায়ী তেরোশো কোটি কামিয়েছে। এক্স্যাক্ট বলি তো তেরোশো পঞ্চাশ কোটি, দশ লাখ লাগিয়ে তেরোশো পঞ্চাশ কোটি। বাহ ভাই বাহ। Fact number two, French fry নামটা শুনেছো? ফ্রেঞ্চ ফ্রাই নামটা শুনে মনে হয় যে ফ্রেঞ্চ থেকে নামটা এসেছে, কিন্তু ওটা এসেছে বেলজিয়াম থেকে। আসলে যখনই বেলজিয়াম প্রথম প্রথম তৈরি হয়েছিল তখন সেই সময় ফ্রেঞ্চ ভাষা চলতো, সো ওইখানে তখন ফ্রেঞ্চ ফ্রাই নামটা দেওয়া হয়েছিল। ফ্যাক্ট নাম্বার ওয়ান, doctor সবসময় হোয়াইট কালারের ড্রেস কেন পরে, কেন অন্য কালারের পরে না? দেখো, doctor বেশিরভাগ সময় hospital এ কাটায়, আর বিভিন্ন রকম ফ্লুইড যেমন ব্লাড আর বাকি জিনিস যদি ড্রেসে লেগে যায় অথবা কোনো ল্যাবের এক্সপেরিমেন্টের মেটেরিয়াল ওদের বডিতে লেগে যায়, সেই সময় ইনফেক্টেড হয়ে যায়, তাহলে কি হবে? এইটাকে প্রিভেন্ট করার জন্য হোয়াইট কালারের ড্রেস পরে। যদি কিছু লেগে থাকে বা কোনো লিকুইড বা মেডিসিন বা কোনো ডেঞ্জারাস মেটেরিয়াল লেগে থাকে বা কোনো ল্যাবের মেটেরিয়াল যেটা ওরা অনেক সময় রিসার্চ করে থাকে, তখনই ড্রেসটাকে ইমিডিয়েটলি চেঞ্জ করতে পারে, কেননা ওই white dress এ বেশি দেখা যায়, তখনই পসিবল হয়। hospital এর মতো ইন্টেন্স জায়গাগুলিতে দিনভর থাকে যেখানে হাজার হাজার পেশেন্ট আসে, সেই জন্য হোয়াইট পরা হয়। আর দ্বিতীয় কারণ হচ্ছে হোয়াইট ক্লিনলিনেসকে বোঝায়, মানে পরিষ্কার পরিচ্ছন্নকে বোঝায়। আর ডাক্তাররা ইনফেকশান আর বিমারির উপরে আছে এই রকম ডিপিক্ট করতে হয়, এই জন্য white dress ক্লিনলিনেসকে বোঝায়। এইরকম নতুন নতুন অজানা Facts জানতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর বেল আইকনে ক্লিক করো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করো, যাতে অন্যরাও জানতে পারে। একটাই কথা বলবো, ঘরে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।